গ্যাপ আছে। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, আপনারা আমাদের উপর ভরসা রাখবেন যেন আমরা ভালো কিছু করতে পারি, এটাই।
আমরা আপনাদের উপর ভরসা রাখবো এবং আমরা চাই আপনারা আরো ভালো করেন, নিরাশ করতে।
RHK কি পারবে বিশ্ব সেরা হতে? সো হে হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই বলো। তো RHK কি পারবে বিশ্ব সেরা হতে, এটা নিয়ে একটু আলোচনা করব যে কিভাবে কি করলে কিরকম হতে পারে, যতটুকু আইডিয়া। ফার্স্ট অফ অল তোমরা RHK খারাপ করুক ভালোই করুক, মানে যাই হোক, তোমরা কিন্তু কখনো তাকে তাদেরকে সাপোর্ট করা ছাড়বা না। যেভাবেই খেলুক, ভালো হয় নাই হয় নাই, নেক্সট টাইম হবে। এত বড় একটা মঞ্চে পৌঁছাইতে পারছে, বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করছে তারা, তারাই আমাদের যোদ্ধা। তারা ভালো করুক খারাপ করুক, আমাদের সবার জন্য তারা খেলতেছে। তো খারাপ হতেই পারে, তারা তো তাদের বেস্ট তাদের ট্রাই করতেছে। আমরা তোমরা তোমরা তাদেরকে কখনো সাপোর্ট করা ভুলবা না, সাপোর্ট করা বাদ দেবো না, সবসময় সাপোর্ট করবা। আর যেটা নিয়ে কথা বলতেছিলাম যে সেটা হচ্ছে মানে নেক্সট রাউন্ডে কি যাইতে পারবে RHK। নেক্সট রাউন্ডে বলতে তোমাদের হচ্ছে আমি যতটুকু জানি বা আমার যতটুকু আইডিয়া, RHK এর পয়েন্টটা না হচ্ছে কত তেত্রিশ মেবি। তাদেরকে নেক্সট রাউন্ডে যেতে হলে হচ্ছে মিনিমাম নেক্সট ছয় ম্যাচে সত্তর প্লাস পয়েন্ট লাগবে, তাহলে হচ্ছে তারা নেক্সট রাউন্ডে যেতে পারবে। তো দেখা যাক RHK কি করে, কি করে বলতে সমস্যা নাই, তুমি যেটাই করো ভাই, আমরা সবসময় তোমার পাশে আছি।
রুদ্র, আমাদের পরবর্তী ম্যাচ যদি বলি, বাংলাদেশের খেলাটা হচ্ছে আঠারোই জুলাই, সেদিন তো ছয়টা ম্যাচ হবে, রাইট?
জি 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 জি।
ছয়টা ম্যাচ হবে। এখন এই পর্যায়ে এসে প্রথম দিনের পয়েন্ট এবং খেলা শেষে আপনার কাছে কি মনে হচ্ছে যে সেদিন আসলে কিভাবে কামব্যাক করা সম্ভব বা কি করতে হলে বাংলাদেশকে?
তো আমরা অনেক কিছু শিখছি আজকের ভুল ত্রুটি থেকে, অনেক কিছু আরো শিখবো। আর আমাদের আঠারো তারিখ পর্যন্ত যেহেতু রয়েছে, তো প্র্যাকটিসে আরো টাইম পাবো, রেস্টের টাইম পাবো। সতেরো তারিখ একদিন গ্যাপ আছে, তো ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনারা আমাদের উপর ভরসা রাখবেন যেন আমরা ভালো কিছু করতে পারি, এটাই।
আমরা আপনাদের উপর ভরসা রাখবো এবং আমরা চাই আপনারা আরো।
আর রুদ্র বলতেছিল সে নাকি হচ্ছে মানে তাদের মানে এখন প্রথম ছয়টা ম্যাচ আর কি খেলছে, মানে একটু আইডিয়া নিছে, আইডিয়া নিছে বলতে কি হয় নাই, আইডিয়া নিয়ে ফেলছে। তো নেক্সট ম্যাচে তারা অবশ্যই কাম ব্যাক করবে আশা করা যায়। দেখা যাক তারপরে কি হয়। আছি আমরা সবাই আছি, আশা করি সবাই থাকবে, সবাই তাদের জন্য সাপোর্ট করবে, দোয়া করবে। সবাই সাপোর্ট করতে বলতেছে, তোমরা কেন করবে না। এখানে বর্তমানে হেট দেওয়ার মতো কেউ নেই। তারা আমাদের তারা আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে, বাংলাদেশের পতাকাকে রিপ্রেজেন্ট করতেছে। তো তাদেরকে হেট দেওয়ার করতেছে, তারা খারাপ করুক ভালো করুক যাই করুক, তোমরা সবসময় তাদের পাশে থাকবা। আমিও আছি, সবাই থাকবা। আর আজকে ম্যাচ তো রেডি রাখো, কমেন্ট বক্সে ধুমায় ফেলবা RHK RHK। তো টাটা, বাই বাই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।